কেমন আছো সেকেন্ড সেমিস্টার স্নেহের ছাত্রছাত্রীরা? আমি এসে গেছি, S N academy চলে এসেছে তোমাদের সমস্ত সমস্যার সমাধান করতে। আজকের এই ভিডিওতে এইসি, এমডিসি, ভিএসসি তিনটে নোটস একবারে দেওয়া হচ্ছে। তিনটে নোটস এমন ভাবেই তৈরি করা হয়েছে এবং আমি আমার যে পুরোনো বইগুলো থাকে ধরো, কারণ সিলেবাস সিলেবাস যদি কোনো একটা বই থেকে মিলে গেল তাহলে তুমি করতে পারবে। তো আমরা যে বইগুলোকে অর্থাৎ মানে অ্যাকচুয়ালি আমার যে ইংলিশ ব্যাচ রয়েছে, ইংরেজি মাধ্যমের যে ব্যাচগুলো আছে তাদেরকে যে সিলেবাস করাই সেই সিলেবাস থেকে তোমাদের এই সিলেবাসের কোশ্চেন তৈরি করা হয়েছে, আর কিছুটা তোমাদের যে বই মার্কেটে অ্যাভেলেবেল সেখান থেকে নেওয়া হয়েছে। তো আজকে ওপেনলি বলে দিচ্ছি কোন কোশ্চেন করা উচিত, কোন কোশ্চেন করবো না, এটা নিয়ে কিন্তু এই তিনটে সাবজেক্টে আমাদের প্রচন্ড মাথা ব্যথা। আমি তোমাদের এইসি, এমডিসি, ভিএসসি তিনটেই আজকে তোমাদের দিয়ে দিচ্ছি। তবে একটা কথা বলে দিচ্ছি, যে কটা কোশ্চেন দিচ্ছি সেই কটা কোশ্চেনকে তো গুরুত্ব দিয়ে দেখবেই, কিন্তু তবুও এমসিকিউ তো তোমরা বুঝতেই পারছো এমসিকিউ কিন্তু সাজেশন করা খুব মুশকিল। আমি করে দিয়েছি, এইগুলো থেকে আসবে এটা বলছি না, বা এগুলো থেকে যে একদমই আসবে না সেটাও নয়, পুরোপুরিটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে এইটুকু বলে দিচ্ছি, এই কোশ্চেন্স গুলো করলে তুমি এইটুকু বলতে পারবে যে না, আমি কিছুটা হলেও রেডি, আমার মধ্যে কিছুটা হলেও রয়েছে, আমি ফাঁকা হয়ে পরীক্ষা দিতে যাচ্ছি না। তো সেকেন্ড সেমিস্টারে এমডিসি, ভিএসসি, এইসি এই যে তিনটে সাবজেক্টের আমি পুরোপুরি পিডিএফ সমেত দিয়ে দিচ্ছি। যাদের যাদের পিডিএফটা লাগবে আমি গ্রুপে একটা লিঙ্ক দিচ্ছি, ওই লিঙ্কে যুক্ত হবে। আমি বৈকাল পাঁচটার পর এই তিনটে পিডিএফ ওই গ্রুপে দিয়ে দেবো। বৈকাল পাঁচটার পর ওই গ্রুপে আমি এই তিনটে পিডিএফ দিয়ে দেবো, তাহলে তোমরা পিডিএফটা পেয়ে যাচ্ছ। তাহলে আমার স্নেহের ছাত্রছাত্রীদের এইটুকুই বলবো, তোমরা একটাই কাজ করো, তোমরা এই প্ল্যাটফর্মকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, এক্ষুনি কার এক্ষুনি। কেউ বোধহয় এত জোর দিয়ে বলে না, আমি এই জন্যই বলছি কারণ আমি আজকের একটা ভিডিওতে বলে দিয়েছি যে তোমরা শুধু কমেন্ট করো কি কি সাজেশন তোমাদের দরকার, কোন বিষয়ে সাজেশন দরকার, শুধু কমেন্ট করো ব্যাস, তারপর আমি দেখে নিচ্ছি কি করতে হবে। এবং সেই হিসেবে সে ভিডিওতে বলে দিচ্ছিলাম যে আজকে এই তিনটে সাবজেক্ট আপলোড হবে, আপলোড হয়ে গেল। চলো দেখে নাও এইসি, এমডিসি, ভিএসসি তিনটে পিডিএফ আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং লিংক দিয়ে দিচ্ছি, গ্রুপে যুক্ত হবে, পাঁচটার পর সে গ্রুপে দিয়ে দেবো, পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইবটা এক্ষুনি করে ভিডিওটাকে শেয়ার করে দাও।